সারা রাত বৃষ্টি হবার পর সুন্দর রৌদ্রোজ্জ্বল সকালে তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। সারা রাত বৃষ্টি যখন হচ্ছিল তখন ভাবতেই পারিনি সকালটা ঠিক এতটা সুন্দর হবে। কি সুন্দর মিষ্টি রোদের আমেজ। এবার চলো আমার বাগানটা থেকে ঘুরে আসি। অনেক দিন পর আসলাম, তাই মনে হয় এই সুন্দর মিষ্টি রোদ আর এই যে গাছগুলো আর হাজারি গোলাপ ফুল আর রঙ্গন ফুল আমাকে আবার welcome জানাচ্ছে। তার সাথে তোমাদের সবাইকেও welcome আমার ওয়ার্ল্ডে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, হাসি খুশি আর আনন্দে আছো। আজকের রোদটা আসলেই খুব সুন্দর এবং আশা করছি আজকের দিনটি অবশ্যই খুব সুন্দর হবে। আর এই আগাছাগুলো এখন সব পরিষ্কার করে নিচ্ছি। আমাদের জীবনেও মাঝে মাঝে এরকম ছোটোখাটো অনেক আগাছাই আসে যেগুলো আমাদেরকে উপড়ে ফেলতে হয়, যাতে আমাদের জীবনটাও সুন্দর, মসৃণ, সুখকর হয়। তাই আমরা যেমন বাগানটা পরিষ্কার করার জন্য আগাছাগুলোকে ফেলে দিই, এবং সেই একই রকমভাবে জীবনটাকেও সুন্দর করতে হলে এরকম আগাছাগুলো সব পরিষ্কার করে ফেলা উচিত। তো চলো, আজকে সকালে রান্না আছে, তাই খুব দ্রুতই আমার বাগান ভ্রমণটা শেষ করতে হলো। তো রুমে এসেই সবার প্রথমে আমি নিচ্ছি একটু গ্রিন টি, একসাথে করে রেখে দিয়েছিলাম বলে একটু কালারটা বেশি ডিপ হয়ে গেছে। তো এই গ্রিন টিটা খেতে খেতেই আজকে কখন ভোর থেকে ঘুম থেকে ওঠা হলো সে লিস্টটা করে ফেলছি। দুপুরের কাটাকাটি হয়ে গেছে, করব করলার ঝোল, আলু পোস্ত, আর এখানে ধুন্দুল ভাজিটা বসিয়ে দিয়েছি। এবার চলো মশলাগুলো বেটে নিই। তো এখানে আমি সবার প্রথমে মাছের মশলাটা বাটবো, তারপর আলু পোস্তের মশলাটা বাটা যাবে। তো অনেকটা দিন পরেই আসলাম ভিডিও আজকের ব্লগটা দেওয়ার জন্য। তো হয়তোবা তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে এতদিন পর কেন আবার ব্লগ করছি। তো সবাইকে আমি গত ব্লগটাতে জানিয়েছিলাম যে আমি কিছুটা সিক ছিলাম, তারপরে ধীরে ধীরে অসুস্থতার পরিমাণটা একটু বেশি হয়ে যায়, যার কারণে আর এই ব্লগ বা এই ব্লগ করার মেন্টালিটি বলো বা হচ্ছে শারীরিকভাবেও এতটা সিক হয়ে গিয়েছিলাম, সেটা করার আর এনার্জি পাচ্ছিলাম না। আর সাথে তো ছোটো ভাই ছিল, তোমরা দেখেছিলে, পরে মাও এসেছিল, তারা বেশ কয়েকদিন থেকে গেছে। থেকে যাওয়ার পরে তাদের এই যে এতটা দিন একসাথে থেকেছি, একসাথে একটু আনন্দ যাই হোক না কেন, তারপরে একটা দিন একটু নিজেকে গুছিয়ে নিয়েছি। তারপর এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ হয়েই তোমাদের সাথে আবার কথা বলতে পারছি বা তোমাদের সামনে আসতে পারছি। এর জন্য সৃষ্টিকর্তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে মানুষ অসুস্থ হলেই বুঝে সুস্থতার মূল্যটা কতটুকু। আর এই যে অসুস্থতার সময় যার যেই সিকটাই হোক না কেন, যার যে রোগটাই হোক না কেন, তার কাছে কিন্তু ওই রোগটাই তখন বেশি, আর ওটার যে একটা যন্ত্রণা সেটা কিন্তু সেই বুঝে, অন্য কাউকে বোঝানোও যায় না। তো যাই হোক, সৃষ্টিকর্তার কাছে একটাই দোয়া, যাতে সবাইকে সুস্থ রাখে, সুন্দর রাখে। কারণ কয়েকটা দিন তো বেশ হসপিটালে দৌড়াদৌড়ি, মানে যাওয়া আসা লেগেছিল, তখন দেখা গেছে যে কত মানুষ আমরা, আমাদের চিন্তা ভাবনার বাইরে কত যে অসুস্থ মানুষ আছে। তো তখন না বসে বসে একটা কথাই ভাবতাম যে যাতে সৃষ্টিকর্তা সবাইকে সুস্থ করে দেন, সবাইকে সুস্থতা দান করুক, এটাই শুধু একটা মাত্র চাওয়া। আসলে এরকম অনেক মানুষ আছে যারা শুধু একটু সুস্থ থাকতে চায়, একটু ভালো থাকতে চায়, শারীরিক বলো মানসিক বলো সব দিক থেকে। এবং যারা সুস্থ আছো তাদের কিন্তু মনের দিক থেকে অনেকটাই অনেকটাই স্যাটিসফাই থাকা উচিত যে হ্যাঁ আমরা সুস্থ আছি, সৃষ্টিকর্তাকে এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি চেষ্টা করছি আমার লাইফ স্টাইল কিছুটা চেঞ্জ করার জন্য, কারণ আমাদের এই লাইফ স্টাইলটা চেঞ্জ করলে অনেকটাই কিন্তু আমরা সুস্থ থাকতে পারি আর অসুস্থতার হাত থেকে বাঁচতেও পারি। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সকালের যে থালা বাসনগুলো থাকে সেগুলো ধোয়া হয়ে গেল। কারণ সকালে সবাই এক একজন এক এক সময়ে খাওয়া হয়, তো তাই হচ্ছে মানে তাড়াতাড়ি সব ক্লিন করে রাখা যায় না, তাই তাদের জন্য অপেক্ষা করে বসে থাকতে হয়। সবার খাওয়া শেষ হয়ে যাওয়ার পরেই একসাথে সব ক্লিন করতে বসে। এরকম হয়েছে আমার দুপুরে রান্না হয়ে গেছে, কিন্তু এখনও সকালে এঁটো থালা বাসন থেকে গেছে। কারণ ওই যে সবার এক এক টাইমে খাওয়া হয় না, সকালে এক একজন এক এক সময় খাওয়া হয়। তো আমি সব কিছু ক্লিন করে নিলাম। এবার চলো তোমাদের সাথে একটু সেই আলু পোস্ত না, এটা কি কী বলা হয়, আলুর রোস্ট রান্না যে করবো সেটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল দিয়ে দেওয়ার পরে একটু গরম হওয়ার অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি এলাচ। এলাচগুলো একটু ফাটিয়ে দিলে বেশ ভালো হয়। আর এই গরম তেলে যদি আস্ত গরম মশলা দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদ এবং গন্ধটা দুটোই বেশ ভালো থাকে। দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম দারুচিনি। এখন এগুলো একটু কড়া করে ভেজে নেব, তাহলে এর স্মেলটা বেশ সুন্দর হবে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে আসতেই এতে দিয়ে দিলাম আদা, রসুন, পোস্ত আর একটু কাঁচামরিচ, বাদাম বাটা একসাথে দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিব। ওহো, এত কিছুর মাঝে তো আমি লবণ দিতেই ভুলে গেছি। আমার মতো এরকমটা ভুল কখনো করো না, অবশ্যই লবণটা দিয়ে দিও। আর যদি তোমরা আর একটু ঝাল ঝাল খেতে চাও তাহলে কিন্তু শুকনো মরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ টক দই। এখন এই মশলাগুলোকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখো কষানোর এই পর্যায়ে কিন্তু মশলাটা দেখবে অনেকটা নিচে লেগে যাচ্ছে, কিন্তু নিচে লাগানো যাবে না। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুটা বেশ ভালো মতো আবার একটু ভালো মতো কষিয়ে নিব, যাতে মশলাটা নিচে না লেগে যায়, সেটা একটু খেয়াল করতে হবে। দেখো এ পর্যায়ে কিন্তু মশলাটা বেশ ঘন চলে আসছে, ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি, যাতে আলুটা সেদ্ধ হয় তেমন করে একটা পরিমাণ করে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য।
এবার চলো তো দেখে আসি কি হলো। দেখো 15 থেকে 20 মিনিট পর চলে আসলাম। এখন আলুগুলো দেখব সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোলটা কমিয়ে নেয়ার পালা। আমার তো এই ঝোলটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। কে কে আছো আমার মতো এই ঝোল দিয়ে খেতে বেশ ভালো লাগে তোমাদের? হ্যাঁ, রোস্টের চাইতে, রোস্টের ওই মাংসের টুকরো চাইতে রোস্টের মশলাটা বা এই ঝোলটা খেতে না বেশ টেস্টি হয়। প্রায় 6 থেকে 7 মিনিট জাল দেওয়ার পরে আমার এই দেখো ঝোলের পরিমাণটা কমে এসেছে। আমি এরকমই ঝোল ঝোল রেখে এখন নামিয়ে ফেলবো। বাস হয়ে গেল আমার আলুর রোস্ট। আর খেতেও হয়েছিল দুর্দান্ত স্বাদের। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে করে দেখতে পারো। আর খেতে কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। তারপর সব কাজ সেরে আসলাম। সেরে আসার পরে এখন একটু হেয়ার কেয়ার নেওয়া যাক। হেয়ার অয়েলিং করব। সামনে আছে গোপাল ভাঁড়, আর অয়েল নিয়ে বসে পড়লাম। তো গোপাল ভাঁড় দেখতে দেখতে হেয়ার কেয়ারটা করে নিই এবার। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আসার পরে আবার একটু গ্রিন টি নিয়ে নিচ্ছি। এখন বলতে পারো গ্রিন টি কেন এত খাচ্ছি, আসলে কফির অভ্যাসটা এবার একদম দৃঢ় প্রতিজ্ঞভাবে কফির অভ্যাসটা চেঞ্জ করতে চাচ্ছি। আর এই যে আমার টু do list, এই টু do লিস্টে আমি এখন কয়টা বাজে ঘুম থেকে উঠি সেটা সবার আগে রেকর্ড করছি। গত 3 দিনের, আজকের দিন নিয়ে গত 3 দিনের রেকর্ডটা হয়েছে। বেশ আলহামদুলিল্লাহ অনেকটাই এই 3 দিনে ইমপ্রুভ হয়েছে। ইনশাল্লাহ সামনে আরও ইমপ্রুভ করতে পারবো। আর কী কী কাজগুলো সেরে ফেলেছি সেগুলো লিস্ট থেকে কেটে দিচ্ছি। তারপর একটু বইটা নিয়ে বসলাম একটু নিজের মতো করে সময়টা কাটানোর জন্য। আসলে আমাদের চারপাশে খুব আপন লোকেরা আছে যাদেরকে তুমি ততক্ষণ পর্যন্ত চিনবে না যতক্ষণ না পর্যন্ত তুমি বিপদে পড়ো। বিপদে পড়লে মানুষকে যে ভালোভাবে চেনা যায়, আরও একবার জীবনে প্রুফ পেয়ে গেলাম। সত্যি মানুষ চেনার উপায় হচ্ছে তুমি যখন বিপদে পড়বে তখনই একটা মানুষকে ভালোভাবে চিনতে পারবে। তো আমি আমার মতো সময়টা কাটাতে থাকি, আর তোমরা ফ্রি টাইমে কীভাবে সময়টা কাটাও অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও।